রাসুল ইসলামের সময়কালে কিছু সাহাবারা রাসুলের স্ত্রীদের কাছে জানতে চেয়েছিল যে আপনারা বলুন যে রাসুলের আমল কেমন ছিল আমরা তো মসজিদে দেখি বাইরে দেখি ঘরে ওনার আমল কেমন আমাদের জানতে বড্ড মনে যায় তো রাসুল সাইসলামের স্ত্রীরা বললেন যে উনি এমন এমন আমল করেন এইভাবে নকল রোজা রাখেন শেষ সাথে তাহাজুত পড়েন এইভাবে তাজবি পড়েন তলত করেন জিকির করেন হাদিসে এসেছে যে কায়ান্নাহুম তাকাল্লুহা তাদের কাছে এটা কেমন যেন কম মনে হলো তারা একটা বড় এক্সপেকটেশন নিয়ে আসছিল মানে বিশাল একটা রাসুল সব নবীদের নবী না জানি কি আমল করে ঘরের ভিতরে কিন্তু যখন রাসুল সাল্লাল্লাহু কাছে শুনলো এই এই আমল তিনি করেন ঘরের ভিতরে ওনারা হতাশ হায়রে ভাবছিলাম এত এত আমল করে এই মাত্র এই এরকম আমল করে এগুলো তো আমরাও করি কায়ান্নাহুম তাকাল্লুহা হাদিসে এসেছে ওনাদের কাছে এটা খুব কম মনে হইলো তো তারা একে অপরকে বলতে লাগলো যে এর কারণ হচ্ছে ত গফির আলাহু মা তাকদ্দমিন দাম বিহি মা তা আফার আল্লাহ তাল্লাহ তো রাসুল আগের পরের সব গুনা মাফ করে দিয়েছে ওনার তো আদতে কোনো গুনাই নেই কিন্তু আল্লাহ তাল্লাহ ঘোষণা হচ্ছে নবী হে আপনার আগের পরের সব গুনা মাফ করে দিলাম তো সাহাবারা বলতেছেন এর কারণ হচ্ছে ওনার কোনো গুণাই নেই সব মাফ এজন্য ওনার কম করলে হয় আমাদের তো এত কম করলে চলবে না কথা বুঝতে পেরেছেন ওনারা ভাবলো যে না আমাদের তো আমল বাড়াইতে হবে কি করতে হবে একজন বললো আমি সারা রাত নামাজ করব আমি আর ঘুমাবো না এখন থেকে সারা রাত কি করবো নামাজ করব আমি আর ঘুমাবো না আরেকজন বলল তাহলে আমি সারা বছর রোজা রাখবো রোজা ভাঙবো না সারা বছর টানা রোজা যেহেতু বেশি বেশি করতে হবে আরেকজন বললো আমি স্ত্রীদের সাথে আর মেলামেশা করবো না আমার স্ত্রীদের সাথে আমি আমার মতো বৈরাগ্য জীবন জীবনযাপন করবো এই কথা যখন রাসুসাহ ইসলাম শুনলেন রাসুসাহ ইসলাম ওনাদেরকে ডেকে পাঠালেন ডেকে বললেন আন তুমুল্লা দিন আকুল ওয়া কাদা তোমরা কি এমনটা এমনটা বলছ তারা ভয়ে বলতেছে ইয়া রাসুল্লাহ জি আমরা তো এরকম করে ফেলছি বলে ফেলছি তখন রাসুসাহ ইসলাম বললেন বল্লাহি ইন্নি আফসাহি ও আতফা লাহ আল্লাহর শপথ করে বলছি আমি তোমাদের মধ্যে থেকে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পাই আমি সবচেয়ে বড় মুক্তা কি আমার চেয়ে বেশি কেউ আল্লাহকে ভয় পেতে পারে না আমি সবচেয়ে বড় মোত্তাকি আমি সবচেয়ে বেশি আল্লাহর প্রিয় ভাজন আমি আল্লাহর সবচেয়ে বেশি ভয় পাই এরপরেও আমি রাতে ঘুমাই আবার নামাজ পড়ি সোম বৃহস্পতিবারে রোজা রাখি বাকি দিনগুলোতে আমি খাই আমার তো এগারো জন স্ত্রী আমি সবার সাথে মেলামেশা করি কই স্ত্রী মেলামেশায় রোজা রাখা না রাখায় রাতে ঘুম এবং তাহাজ এই যে ব্যালেন্স করে যে আমি জীবন পরিচালনা করি এতে আমার মোত্তাকি হচ্ছে তো কোনো সমস্যা হয়নি আমি শ্রেষ্ঠ নবীর এই মর্যাদা অক্ষুন্ন রাখতে তো আমার সমস্যা হয়নি তোমাদের সমস্যা কোথায় তখন তিনি একটা অসাধারণ উক্তি করেছিলেন তিনি বলেছিলেন ফামান রকিবা আন সুন্নাতি ফালাইসা মিন্নি যে আমার সুন্নতকে অবজ্ঞা করে মানে আমার যে পন্থা এটা অনুসরণ না করে অন্য কিছু যে করতে চায় ফালাইসা মিন্নি সে আমার দলভুক্ত নয় আল্লাহ আকবর কি ভারসাম্য বোধ কি ব্যালেন্সড লাইফস্টাইল কি পরিমিতি বোধ তিনি আমাদের শিখিয়েছেন তাহলে বোঝা গেল সারারাত রাত এবাদত করলেই ওইটা শ্রেষ্ঠ এবাদত হয় না রাসুল সাহেম ঘুমাতেন আবার এবাদত করতেন স্ত্রীদের সাথে মিলতেন সামাজিক কাজ করতেন মাঝে মাঝে নকল রোজা রাখতেন মাঝে মাঝে অনেকদিন রাখতেন না ইজ ব্যালেন্স ইসলাম এবং এর চেয়ে শ্রেষ্ঠ ইসলাম আর হতে পারে না তার মানে বোঝা গেল রাসুল সাহে ইসলামের চাইতে যদি এক কাঠি বেশি বোঝেন আপনি এটা ইসলাম হবে এটা হবে বাড়াবাড়ি ঠিক কিনা রাসুল সাহ ইসলাম যেমনটি যেমনটি করেছেন ঠিক তেমনটি তেমনটি করান ইসলাম এবং এভাবেই আল্লাহ তালা ভালোবাসা পাওয়া সম্ভব এছাড়া পাওয়া সম্ভব